সহ সকল প্রতিবন্ধী ব্যক্তিদের সাথেই আমরা কাজ করার চেষ্টা করছি। আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। দোয়া করবেন সবাই আমাদের নহর ফাউন্ডেশনের জন্য যেন আমরা কাজ করতে পারি ভালোভাবে। আরেকটা কথা হচ্ছে, আমি দৃষ্টিকে একটু thanks জানাতে চাই যে তারা আমাদের এত সুন্দর চিন্তা নিয়ে এসেছেন। কিন্তু আমি আমি একটা সময় দৃষ্টির ওনারা যখন এই বিষয়টা নিয়ে কাজ করছিল, তখন আমি vocational training centre for the blind, ওখানে আমি কম্পিউটার শিখছিলাম। তো ওনারা গিয়েছিল আমাদের ওখানে কিছু ইয়া করার জন্য। আমার সেই সময়টা মনে আছে। আমি বলবো ভাইয়া, আমরা যারা লো ভিশন, আমি লেট ব্লাইন্ড, আমরা যারা লো ভিশন, আমাদের মানে আমরা হচ্ছে এমন যে আমরা দেখিও না, আবার একটু দেখিও। তো সেই জায়গা থেকে দেখা যায় আমাদের চলাচলের রাস্তাটা আরও বেশি কঠিন হয়ে পড়ে। তো আপনারা যদি আমাদের মতো লো ভিশনদের জন্য যদি কোনো উদ্ভাবন তৈরি করেন মাথায় রেখে, তো এটা আমাদের জন্য ভীষণ ভালো উপকার হবে। ধন্যবাদ। Thank you, thank you so much.